উত্তর দিনাজপুরের সমস্ত স্কুলে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি শুরু হয়েছে। শুক্রবার নোডাল টিচারদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উদ্দেশ্য অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও খেলাধুলায় অনাগ্রহের কারণে শিশুদের মধ্যে রোগ প্রবণতা বাড়ছে, এই বিষয়ে সচেতনতা গড়ে তোলা। অনুষ্ঠানে অভিভাবকদেরও বিশেষ সতর্ক বার্তা দেওয়া হয়েছে, যেন তারা সন্তানদের স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ ও শারীরিক কার্যকলাপে উৎসাহিত করেন। এই কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের সুস্থ ও সবল রাখার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়ে প্রোগ্রাম কোঅর্ডিনেটর বিনয় ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
কর্মসূচি।
আজকের কর্মসূচি যেটা ছিল, এটা একটা হেলদি স্কুল প্রোগ্রাম সিমির দ্বারা যেটা পরিচালিত হচ্ছে। এটা উত্তর দিনাজপুরের সমস্ত স্কুলে হেলদি স্কুল প্রোগ্রাম চলছে। আজকে ছিল তার ট্রেনিং, নোডাল টিচার ট্রেনিং। আজকের প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো আমাদের করণদিঘি যে বিডিও অফিস, সেই বিডিও অফিসের সুকান্ত হলে অনুষ্ঠিত।
এই কাদের নিয়ে এটা করা হয়েছে?
দেখুন, এই যে হেলদি স্কুল প্রোগ্রাম, এই প্রোগ্রামটা মূলত ক্লাস সিক্স এবং সেভেনের যারা বাচ্চা আছে তাদের নিয়ে প্রোগ্রামটা চলবে। তবে এটা দু বছরের প্রোগ্রাম, যেহেতু সিক্স সেভেনে যে বাচ্চারা পড়ছে তারা সেকেন্ড ইয়ারে সেভেন এইটে পড়বে। তো এগারো থেকে চোদ্দ বছর যে সকল বাচ্চা আছে তাদের নিয়েই এই প্রোগ্রাম।
কোন?
সিনি চাইল্ড ইন ইনস্টিটিউট এর পক্ষ থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটা। অভিভাবকদের উদ্দেশ্যে যে বার্তা দেওয়ার, দেখুন আজকের দিনে কিন্তু শিশুরা অসংক্রামক রোগে তারা আক্রান্ত হচ্ছে, যার অন্যতম কারণ হলো অপুষ্টিকর খাবার দাবার খাওয়া, যেমন চিপস, কুরকুরে, তেল মশলাযুক্ত খাবার। এর সাথে সাথে অস্বাস্থ্যকর অভ্যাস তাদের মধ্যে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। যেমন আজকের দিনে দেখবেন বেশিরভাগ বাচ্চা যারা কিন্তু খেলাধুলা করে না, মোবাইল ফোনে আসক্ত, টিভি দেখে ঘন্টার পর ঘন্টা, বসে বসে মোবাইলে গেম খেলছে। এর ফলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি না হওয়ার জন্য বাচ্চারা কিন্তু ধীরে ধীরে অসুস্থ হচ্ছে আজকের দিনে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিনয় ভট্টাচার্য, আমি হেলথ স্কুল প্রোগ্রামের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, সিমির পক্ষ থেকে আমি আছি।
বাস্তবে এমন অনুষ্ঠান শিশুদের কল্যাণের স্বার্থে যে অত্যন্ত প্রয়োজনীয় তা একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের করণদিঘি ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.